Hello guys, welcome back to my channel Puja Gharkone. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমার একটু ঠান্ডা লেগে গেছে, তোমরা গলা শুনে তো বুঝতেই পারছো। আর এই দেখো কি সুন্দর মেঘ করেছে, আর মেঘের নিচে আমরা সবাই দাঁড়িয়ে আছি। আর পাশের গাছপালাগুলো এতটাই সুন্দর লাগছে মানে বলার মতন না। আর এই যে বড় বড় যে ঘাসের মতন দেখছে, যেগুলো দেখছো, এগুলো হচ্ছে গ্যামা ঘাস। এগুলো মানে 2 বছর ধরে হবে, কেটে ফেলবে আবার হবে, এরকম 2 বছর ধরে হবে। তো এই যে বৌদির মা এখন বৌদির ভিডিওটার জন্য ক্যামেরাটা ধরে দিচ্ছে, আর বৌদি ভিডিও করছে। ও টোটোওয়ালা বলে একটা যে গান আছে, ওই গানটা নিয়ে ওর ছেলেকে নিয়ে ভিডিও করছে। আর আমার এই বৌদির ছেলে মানে আমার ভাইপো এত সুন্দর ভিডিও মানে অভিনয় করে না, ওর মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে। ওর হাইয়েস্ট ভিউজ এসেছে 82 লাখ। তো এই যে আমার সবুজ শাড়ি পরাটা হলো আমার দিদা রানী, আর গোলাপি শাড়িটা পরা হলো আমার মাসি রানী। আর এই যে আমার মা রানী ঘ্যাটকুল পাতা তুলে নিয়ে চলে এসছে, আর সঙ্গে সঙ্গে ছাগল যে ঘাসটা দেখেছে অমনি ঘাসটা খেয়ে নিল। আর এই নিয়ে আমার দিদা মাসি নিয়ে সব হাসাহাসি করছে। আর আমাদের দেখো চারদিকে পুরো সবুজ গাছে ভরা, এত সুন্দর লাগছে। আর আমার মা হচ্ছে টোটোতে মনে হয় কোনো খাবারের কোনো বস্তা আছে, তো ছাগলে মুখ দিয়ে দিয়ে খেয়ে নিচ্ছে। ও হ্যাঁ, কলা ছিল, কলা রাখা ছিল, তো ছাগলে খেয়ে নিচ্ছে। তো ছাগলেই তো জাত এমনি বলে, একবার মেরে ধরে তাড়ালো, আবার চলে যাচ্ছে, আবার এখন ওই গ্যামা ঘাসগুলো খাচ্ছে। আর এইদিকে আমার বৌদি তো ভিডিও করতে তো খুবই ব্যস্ত, ভিডিও করছে। আর আমার দিদা মাসি আমাদের বাড়িতে বেড়াতে এসেছে, মানে বাপের বাড়িতে বেড়াতে এসেছে। আর ওরা আমাদের এই ভিডিও করা দেখে ওরা হাঁ হয়ে যাচ্ছে, মানে অবাক হয়ে যাচ্ছে। আর এই দেখো আকাশে তো প্রচুর মেঘ করেছে, ভাবলাম অনেক ভিডিও বানাবো, সেটা মনে আমার কপালে আর নেই। আর মাকে আমি বলছি, মা তুমি গরুর ওইদিকে যেও না, মা কোনো কথা শুনছে না, গরুর ওখানে যাচ্ছে। কিন্তু গরুটা খুবই ঠান্ডা, যেটা বললো।
তাই আমরা এসেছি, আমরা এখানে ঘুরতে এসেছি, মানে কটা ব্লগ করলাম, তারপরে হচ্ছে কটা শর্ট ভিডিও করলাম। এই যে বাগানে এসে করলাম, তো বাগানের হচ্ছে লোকেশানটা খুব সুন্দর উঠছে। এই যে সব দাঁড়িয়ে আছে। আর এই যে আমাদের হচ্ছে ভাইরাল বৌদিমণি আমাদের, তো প্রচুর মানে মিলিয়ন মিলিয়ন মানে ভিউজ ওঠে, মানে এত ভিউজ ওঠে বৌদিটার ভিডিও ছাড়তে ছাড়তে খুব ভিউজ আসে। আর এই দেখো বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে।
ভিজে ভিজে ভিডিও।
এই যে, আর বৌদি বলছে বৃষ্টিতে ভিজে ভিজে ভিডিও করবে। এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখো বন্ধুরা বৃষ্টি শুরু হয়ে গেছে। তাড়াতাড়ি চলো, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি চলো।
বৌদি বলো সবাইকে কেমন আছো?
কি বলবো, ভালো আছি।
তোমার তো তুমি এখন তো মানে
PUJA GHARKONE আমার ননদের ব্লগ চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবে আর শেয়ার করবে, কমেন্ট করবে।
আর এই যে বন্ধুরা দেখো বৃষ্টি পড়ছে, এই দেখো বৃষ্টি পড়ছে, তো আমরা এখন পালাচ্ছি সব।
এই কি পড়ছে গো, গন্ধ বেরোচ্ছে।
দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে এত জোর বৃষ্টি চলে এসেছে। এখন যে যার মতন আমরা ছুটছি, সামনে যার বাড়ি পাবো তার বাড়িতে ঢুকবো। তার মানে এই যে আমার এই বন্ধু বাড়িটা পেয়েছি, তো আমরা এখানে ঢুকে পড়েছি। তো অনেকক্ষণ বসার পর বৃষ্টিটা ছেড়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাব বলছি তাড়াতাড়ি, কারণ আকাশে আরও মেঘ করে আছে, কখন আবার বৃষ্টি চলে আসে কোনো ঠিক নেই। তো মনটা আমার খুবই খারাপ হয়ে গেল। ভাবলাম অনেক কটা ভিডিও বানাবো, বাগানের লোকেশনটা এত সুন্দর আসছে, কিন্তু এই যে বৃষ্টি সব আমাদের নষ্ট করে দিল। এখন যে যার মতন আমরা সব ঘর থেকে বেরিয়ে আসছি, বেরিয়ে এসে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো ঠিক আছে, ব্লগটা আমি এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই।